আমরা আছি সেখানে, আলেম উলামা যেখানে,
আলেম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে,
পীর বুজুর্গ যেখানে,
সুদ ঘুষ যেখানে,
আমরা নাই সেখানে।
নাই তো? ভালো করে নাই তো?
নাই তো?
আপনাদের এলাকায় আসেনি সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, ক্যাসিনোখোর?
আপনাদের এলাকায় আসেনি সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, ক্যাসিনোখোর?
ওরা হলো দেশের লাগি মহামারীর মহতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, টাকায় ওদের ঘুষের টাকায় ওদের ভুরি, করে যে টান।
ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি, করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত।
ক্ষমতার দাপট দেখিয়ে দেখিয়ে নৈরাজ্য তৈরি করেছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
তৈরি করেছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
আর যারা নরমাল ছিলেন তারা অবশ্যই নরমাল বসবাস করবেন, আপনাদেরকে কেউ কোনোদিন ঝামেলা করবে না।
যারা
আমি কি কথা বুঝাইতে পারলাম? মুসলমানদের ঐক্য নষ্ট হইছে না হয় নাই?
হইছে না হয় নাই?
উচিত ছিল কি মুসলমানদের দল থাকবে কয়টা?
উচিত ছিল কি মুসলমানদের দল থাকবে কয়টা?
এখন দল হইছে কয়টা?
এখন দল হইছে কয়টা?
আ দলের শেষ নাই, উনচল্লিশটা মনে হয় নিবন্ধিত দল।
হ্যাঁ, দলের শেষ নাই, উনচল্লিশটা মনে হয় নিবন্ধিত দল।
অনেকে মনে মনে কে হুজুর আমরা তো একই আছি, আপনাকে হুজুর গুরুর মধ্যেই তো ভেজাল।
অনেকে মনে মনে
শোনেন
শোনেন শোনেন, হুজুরদের মধ্যে ভেজাল নেই, ভালো করে স্পষ্ট করে শুনে রাখেন, হুজুরদের মধ্যে ভেজাল নেই, হুজুরদের মধ্যে ভণ্ডের মধ্যে ভেজাল।
হুজুরদের মধ্যে ভেজাল নেই, ভালো করে স্পষ্ট করে শুনে রাখেন, হুজুরদের মধ্যে ভেজাল নেই, হুজুরদের মধ্যে আর ভণ্ডের মধ্যে ভেজাল। তবে আলহামদুলিল্লাহ হুজুরদের মধ্যে এখন টুকটাকি টুকিটাকি যাও ঝামেলা ছিল, দেখতে পাচ্ছি খুব দ্রুত নিরসন হয়ে এক পতাকা তলে আমরা উপস্থিত হব।
আলহামদুলিল্লাহ হুজুরদের মধ্যে এখন টুকটাকি টুকিটাকি যাও ঝামেলা ছিল, দেখতে পাচ্ছি নিরসন হয়ে পতাকা তলে আমরা।
সহজ বিষয়টা বুঝে নেন, হুজুরদের এতগুলো দল থাকার পরে ওরা সময় মতো এক হয় কেমনে, এটা একটু বুঝেন।
সহজ সহজ বিষয়টা বুঝে নেন। হুজুরদের এতগুলো দল থাকার পরে সময় মতো এক হয় কেমনে, এটা একটু এটা একটু বুঝেন।
মাদ্রাসা অনেকগুলো, পড়ালেখা কি ভিন্ন ভিন্ন না পড়ালেখা একটা?
মাদ্রাসা অনেকগুলো, পড়ালেখা ভিন্ন ভিন্ন, না পড়ালেখা স্কুল অনেকগুলো, আপনাদের এখানে প্রাথমিক বিদ্যালয় অনেকগুলো না?
স্কুল অনেকগুলো, আপনাদের এখানে প্রাথমিক বিদ্যালয় অনেকগুলো না? মাধ্যমিক বিদ্যালয়, আর কথা কয় না, পড়ালেখা ভিন্ন না পড়ালেখা এক?
মাধ্যমিক বিদ্যালয়, পড়ালেখা ভিন্ন না পড়ালেখা এক?
এখন এক স্কুলের ছাত্র আরেক স্কুলের ছাত্রটাকে পিটাবে, এক কলেজের ছাত্র আরেক কলেজের ছাত্রের বিরুদ্ধে মিছিল দেবে, এক মাদ্রাসার ছাত্র আরেক মাদ্রাসার বিরুদ্ধে বলবে।
এখন এক ছাত্র আরেক আরেক পিটাবে পিটাবে, এক কলেজের ছাত্র আরেক কলেজের বিরুদ্ধে মিছিল দেবে, এক মাদ্রাসার ছাত্র আরেক মাদ্রাসার বিরুদ্ধে বলবে।
আরে আপনি এক মত গ্রহণ করেছেন, আমি এক মত গ্রহণ করেছি, আপনি এক উস্তাদের কাছ থেকে দিন শিখেছেন, আমি এক উস্তাদের কাছ থেকে দিন শিখেছি, আপনি এক পীরের মুরিদ, আমি এক পীরের মুরিদ, হয়েছে কি তাতে?
আরে আপনি এক মত গ্রহণ করেছেন, আমি এক মত গ্রহণ করেছি, আপনি এক উস্তাদের কাছ থেকে দিন শিখেছেন, আমি এক উস্তাদের কাছ থেকে দিন শিখেছি, আপনি এক পীরের মুরিদ, আমি এক পীরের মুরিদ, হয়েছে কি কোনো অসুবিধা নেই, বরঞ্চ বিশ্বাস এটা হতে হবে।
কোনো অসুবিধা নেই, বরঞ্চ আমাদের বিশ্বাস এটা হতে হবে আপনার মাথায় টুপির ধরনটা কোন ধরন সেটা আমার দেখার প্রয়োজন নেই।
আপনার মাথায় টুপির ধরনটা কোন সেটা আমার দেখার প্রয়োজন নেই।
আপনার মাথার টুপিটা গোল না পাঁচকল্লি না জালি টুপি না কিস্তি টুপি দেখার প্রয়োজন নেই, বরঞ্চ আমি দেখতে চাই আপনার মাথায় টুপি আছে, আমার মাথায় টুপি আছে, আপনার মুখেও দাড়ি আছে, আমার মুখেও দাড়ি আছে, আপনারও সুন্নতি পোশাক আছে, আমারও সুন্নতি পোশাক আছে, আপনিও এক আল্লাহকে রব মানেন, আমিও এক আল্লাহকে রব মানি, আপনিও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন, আমিও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানি, আপনিও কোরআনকে গঠনতন্ত্র সংবিধান মনে করেন, আমিও কোরআনকে গঠনতন্ত্র সংবিধান মনে করি।
আপনার মাথার টুপিটা গোল না পাঁচ করলি না জালি টুপি না কিস্তি টুপি দেখার প্রয়োজন নেই। বরং আমি দেখতে চাই আপনার মাথায় টুপি আছে, আমার মাথায় টুপি আছে, আপনার মুখেও দাঁড়িয়ে আছে, আমার মুখেও দাঁড়িয়ে আছে, আপনারও পোশাক আছে, আমারও পোশাক আছে, আপনিও এক আল্লাহকে রব মানেন, আমিও এক আল্লাহকে রব মানি, আপনিও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মানেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আপনি আর আমি ভাই ভাই, আপনার আমার মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বুঝাইতে পারলাম? সুতরাং পার্টি থাকলে থাকুক, কিন্তু সময় মতো আমরা বলেন, সময় মতো আমরা যেমন জালিমের বিরুদ্ধে আমরা এক হয়েছি। আমি তো আনন্দে আমার বুকটা ভরে যায়, যেই সকল ভার্সিটির ছেলেগুলোর ওয়ালে থাকতো টিকটক দিয়ে ভরা, গান দিয়ে ভরা, প্রেমের কবিতা দিয়ে ভরা। মুরব্বীরা তো ফেসবুক বুঝবে না, ফেসবুক বুঝছেন বাজান? এরা মনে করছে কোনো মাছের নাম কইছে, খাওয়ান টাউনের নাম কইছে। হ্যাঁ বুঝে সব, বুঝে সব, বুঝে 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 না মানে। ওদের এক মুরব্বী এত বড় একটা নিয়ে আসছে আমার কাছে মোবাইল, এটা কি যেন কয়, ট্যাব, ট্যাবলেট, আচ্ছা এটা নিয়ে আসছে হুজুর। এটা কেন? আমার ছেলে আমার বিদেশ থেকে পাঠাইছে, এটার মধ্যে ফেসবুক খুলে দিছে, দোয়া করে দেন। কই যায় কই যায়? হ্যাঁ সাবধান, আর কেউ এটা না। কি এক ঝামেলা, বসেন বসনও পাওয়া যায় না, এখন মুরব্বী কয়েও ডাক দেওয়া যায় না। হ্যাঁ মুরব্বী, হ্যাঁ ভাইরা, যেই ছেলেদের ওয়ালগুলোতে এক সময় প্রেমের কবিতা শেয়ার হতো, যে ইউনিভার্সিটির ছাত্রদের ফেসবুক ওয়াল এক সময় গান হতো, টিকটক শেয়ার হতো, শুকরিয়া জানাই, শুকরিয়া জানাই রবের কাছে। আজকের দীর্ঘ দুই মাস ধরে দেখতে পাচ্ছি সেই সন্তানগুলোর ওয়াল থেকে দেশের পক্ষে পোস্ট হয়, ইসলামের পক্ষে পোস্ট হয়, কোরআনের পক্ষে পোস্ট হয়। আমি তো মনে করি বাংলাদেশের এর চেয়ে বড় বিজয় আর কে দেখতে চায়? এটাই তো চেয়েছিলাম, এটাই তো চেয়েছিলাম। এই সন্তানগুলো এখন আর টিকটক শেয়ার দেয় না, ওই কি বলে গান শেয়ার দেয় না, নাচ শেয়ার দেয় না। এই ছেলেগুলো এখন দেশের পক্ষে কথা বলে, হ্যাঁ কি বলে মাতৃত্বের কথা বলে, নৈরাজ্য নৈরাজ্যের বিরুদ্ধে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। স্বপ্ন, আমার মনে হয় এখানে প্রত্যেকজন বাবা স্বপ্ন দেখতেছিল যে আমার সন্তানগুলোকে এমন সন্তান দেখতে চায়। আল্লাহ প্রত্যেকজন বাবার স্বপ্ন পূরণ করেছে। নতুন প্রজন্মকে বলবো, যারা ছোট আছস তো করে কয়ে যাই, এদের থেকে শিক্ষা গ্রহণ করো। আস্তে গুলোকে।
সুতরাং কয় নম্বর গেল?
সুতরাং সুতরাং কয় নম্বর গেল?
মুসলমানদের ঐক্য নষ্ট করার তিন নম্বর পদ্ধতি হলো,
মুসলমানদের ঐক্য নষ্ট করার তিন নম্বর পদ্ধতি হলো,
কাফির আর মুশরিকরা দেখেছে যে ন্যাশনালিজম দিয়ে মুসলমানদেরকে ওই পরিমাণ ঐক্য বিনষ্ট করতে পারি নাই।
কাফিররা দেখেছে ন্যাশনালিজম দিয়ে মুসলমানদেরকে ওই পরিমাণ ঐক্য করতে পারি নাই।
দ্বিতীয় নম্বর
দ্বিতীয় নম্বর
দ্বিতীয় নম্বর পলিটিক্যাল পার্টি দিয়েও ওই পরিমাণ ঐক্য বিনষ্ট করতে পারি নাই।
দ্বিতীয় নম্বর পলিটিক্যাল পার্টি দিয়েও ওই পরিমাণ ঐক্য করতে পারি নাই।
এবার হুজুরদের মধ্যে পার্থক্য তৈরি করতে হবে।
হুজুরদের মধ্যে পার্থক্য তৈরি করতে হবে।
এবার একদল হুজুর বানাইছে, একদল হুজুর বানায়
এবার একদল হুজুর বানাইছে, একদল হুজুর বানায়,
হুজুর বানায় হুজুরদের বিরুদ্ধে কথা বলানো শুরু করছে।
হুজুর বানায় হুজুরদের বিরুদ্ধে কথা বলানো শুরু করছে।
আর আমাদের দেশের একদল লোক আছে মাথায় টুপি আর দাড়ি আর লম্বা জুম্বা দেখলেই বিশাল হুজুর মনে করে।
আর আমাদের দেশের একদল লোক আছে মাথায় টুপি আর দাড়ি আর লম্বা দেখলেই বিশাল হুজুর মনে করে।
কি নাই?
কি নাই?
কার মধ্যে এলেম কতটুকু আছে, সূরা ফাতিহা পড়তে পারে আর না পারে খবর নাই, বক্তাও বানায় বালায়া করে।
মধ্যে এলেম কতটুকু আছে, সূরা ফাতিহা পড়তে পারে আর না পারে খবর নাই, বক্তাও বানায় বলে এজন্য আমাদের দেশের বক্তাদের বৈচিত্র্য কত কায়দার জানেন?
এজন্য আমাদের দেশের বক্তাদের বৈচিত্র্য কত কায়দার জানেন? অন্ধ সেও বক্তা, ন মুসলিম সেও বক্তা, এরপরে কি যেন বলে ছাব্বিশ ইঞ্চি সেও বক্তা, দুই হাত নাই সেও বক্তা, মহিলার থেকে পুরুষ হইছে, আসলে হইছে কিনা জানি না, এ এও বক্তা।
অন্ধ সেও বক্তা, মুসলিম সেও বক্তা, এরপরে কি যেন বলে ছাব্বিশ ইঞ্চি সেও বক্তা, দুই হাত নাই সেও বক্তা, মহিলার থেকে পুরুষ হইছে, আসলে হইছে কিনা এও বক্তা।
আবার হিজ চিন্তা করছি সব আছে খালি হিজড়া নাই।
আবার হিজ সব আছে খালি হিজড়া নাই।
চিন্তা করলাম যে হিজড়া মনে হয় এই সিজনে নামানো দরকার একটা।
মনে হয় এই সিজনে নামানো দরকার।
হাসতেছেন আপনারা?
হাসতেছেন আপনারা?
হাসতেছেন?
হাসতেছেন?
চিল্লায় কান্নার দরকার ছিল জাতির।
চিল্লায় কান্নার দরকার ছিল জাতি।
ইসলাম নিবেন কার কাছ থেকে?
ইসলাম নিবেন কার কাছ থেকে?
যে কোরআন পড়ে না, হাদিস পড়ে না,
যে কোরআন পড়ে না, হাদিস পড়ে না,
হ্যাঁ সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, তার কাছে ইসলাম নিবেন তার কাছ থেকে?
সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, তার কাছে ইসলাম নিবেন তার কাছ থেকে।
প্রধান বক্তা বানায় বসায় রাখছেন, ব্যাস বিশাল ওয়াজ করে চিল্লায় ফাটায় ফেলাইছে।
প্রধান বক্তা বানায় বসায় রাখছেন, ব্যাস বিশাল ওয়াজ করে চিল্লায় ফাটায় ফেলাইছে।
আর পাবলিক রাস্তা দিয়ে কইতে কইতে যায় আর কি ওয়াজ বেটা, এর চেয়ে ওয়াজ দুনিয়া আছে আরেকটা দেবিরি
আর পাবলিক রাস্তা দিয়ে কইতে কইতে যায়, কি ওয়াজ, আছে আরেকটা দেবিরি।
কি টান, কি টান শুনে এরা। হ্যাঁ, আল্লাহ জাতিকে হেফাজত করুন। তো তিন নম্বর কাফিরদের তিন নম্বর এজেন্ট হলো হুজুরদের বিরুদ্ধে লেগে দেওয়া, হুজুরদের বিরুদ্ধে হুজুরদের লাগিয়ে দেওয়ার জন্য মাথায় টুপি পরা, জুব্বা পরা, পোশাক পরা একদল ছেড়ে দিয়েছে।
তিন নম্বর এজেন্ট হলো হুজুরদের বিরুদ্ধে লেগে দেওয়া, হুজুরদের বিরুদ্ধে হুজুরদের লাগিয়ে দেওয়ার জন্য মাথায় টুপি পরা, জুব্বা পরা, পোশাক পরা একদল ছেড়ে দিয়েছে।
এদেরকে ছেড়ে দিয়ে ফতোয়া দেওয়া শুরু করাইছে।
এদেরকে ছেড়ে দিয়ে ফতোয়া দেওয়া শুরু করাইছে।
একদল কয় নবী নূরের তৈরি, আর একদল কয় মাটির তৈরি।
একদল কয় নবী নূরের তৈরি, আর একদল কয় মাটির তৈরি।
নাই কথা কন না কেন?
নাই নাই
নাই।
নাই।
এখন নূরের তৈরিওয়ালা মাটির তৈরিওয়ালারে কাফের কয়, মাটির তৈরিওয়ালা নূরের তৈরিওয়ালারে কাফের কয়।
তৈরিওয়ালারে কাফের খাড়ায় বড়, বইয়া বড়, খাড়ায় পড়নেওয়ালা বইয়া পড়নেওয়ালারে কাফের, বইয়াওয়ালা খাড়াইওয়ালারে কাফের।
একদল কয় খাড়ায় বড়, একদল কয় বইয়া বড়। খাড়ায় পড়নেওয়ালা বইয়া পড়নেওয়ালারে কাফের কয়, আবার বইয়াওয়ালা খাড়াইওয়ালারে কাফের কয়। কথা কন না কেন?
কথা কন না।
একদল পাঁচকুলকি মাথায় দিছে, মেজাজ গরম, আর একদল গোল টুপি গোটা কাফের হয়ে গেছে গা।
পাঁচকুলকি মাথায় দিছি, মেজাজ গরম, আর একদল গোল কাফের হয়ে গেছে গা।
এক মুসল্লির ধরে কয় আপনি কোন দল? কয় আমি নামাজই পড়ি না, দল্লিন আর জল্লিন দিয়ে করুন কি?
ধরে কয় আপনি কোন দল? আমি নামাজি পড়ি না, দল্লিন আর জল্লিন দিয়ে করো।
আমাদের দেশের একদল বেরিয়েছে না, ওইদিন এক মুসল্লিরে দেখলাম নামাজ পড়তেছে, মাথায় টুপি নাই, টুপি গেল কই? টুপি নিয়ে এত ঝামেলা, পরমই না টুপি। শোনেন মুসলমান, এই পার্থক্যগুলো যারা করে আমি তাদের একটা সমাধান আপনাদেরকে দেই, বলবো।
শোনেন মুসলমান, এই পার্থক্যগুলো যারা করে আমি তাদের একটা সমাধান আপনাদেরকে দেই, বলবো।
আপনারা সাধারণ মানুষ, এত দলিল আপনাদের মুখস্থ থাকবে না, থাকবে থাকবে না।
আপনারা সাধারণ মানুষ, দলিল থাকবে থাকবে না।
সহজ একটা কথা বলি, আপনাদের এখানে এসে যদি কেউ বলে আল্লাহ নবী নূরের তৈরি, কিচ্ছু বলবেন না, এরা ধরে রুমের মধ্যে ঢুকাইবেন, তালা মারবেন।
সহজ একটা কথা বলি, আপনাদের এখানে এসে যদি কেউ বলে আল্লাহ নবী নূরের তৈরি, কিচ্ছু বলবেন না, এরা রুমের মধ্যে তালা তালা মারবেন।
আবার যদি কেউ কয় নবী মাটির তৈরি, তারেও কিছু বলার দরকার নাই, ওই রুমের মধ্যে ঢুকান।
আবার যদি কেউ কয় নবী মাটির তারেও কিছু বলার দরকার নাই, ওই রুমের মধ্যে ঢুকান।
কোন রুমে?
কোন রুমে?
আগেরটারে যারা ঢুকাইছে, দুইটারে এক রুমের মধ্যে ঢুকায় বলবেন, মারামারি যা করা লাগে তোমরা করো, পিটাপিটি যা করা লাগে তোমরা করো।
আগেরটারে যারা ঢুকাইছে, দুইটারে এক রুমের মধ্যে ঢুকায় বলবেন, মারামারি যা করা লাগে তোমরা করো, পিটাপিটি যা করা লাগে তোমরা করো।
আল্লাহ বলেছেন নবীকে মানতে আমরা মানতে রাজি আছি, নবী নূরের না মাটির সেটা পার্থক্য তোমরা করে সমাধান করে ওখান থেকে বের হও।
আল্লাহ বলেছেন নবীকে মানতে আমরা মানতে রাজি আছি, নবী নূরের না মাটির সেটা পার্থক্য তোমরা করে সমাধান করে ওখান থেকে বের হও।
এটা পার্থক্য আমরা দেখতে চাই না।
এটা পার্থক্য আমরা দেখতে চাই না।
আর এগুলো ছোট ছোট মাসআলা, মতপার্থক্যের বিষয়, এগুলো নিয়ে পাবলিকলি এগুলো বলার কোনো যুক্তি যুক্তি নেই।
আর এগুলো ছোট ছোট মাসআলা, মতপার্থক্যের বিষয়, এগুলো নিয়ে পাবলিকলি এগুলো বলার যুক্তি নেই।
এগুলো যারা নবীকে ওই যে বলে দাঁড়ায় মিলাদ পড়তে হবে, এরা তো এরা নিজেরাই বলে মুস্তাহাব, তো মুস্তাহাব নিয়ে এত বাড়াবাড়ি কেন?
এগুলো যারা নবীকে ওই যে বলে দাঁড়ায় মিলাদ পড়তে হবে, এরা নিজেরাই বলে মুস্তাহাব, মুস্তাহাব নিয়ে এত বাড়াবাড়ি কেন?
কথা কন না কেন?
কথা কন না কেন?
এটা নিয়ে আলাদা দল হবে কেন? কাছাকাছি বসা বন্ধ হয়ে যাবে কেন?
বন্ধ হয়ে যাবে কেন?
কাফির মুশরিকরা দেখছে যে আরে এখানেও শেষ হয় নাই, আমরা মারামারি লাগাইছি মাহফিলে মাহফিলে, কিন্তু মসজিদে এখনো মারামারি হয় নাই।
কাফির মুশরিকরা দেখছে এখানেও শেষ হয় নাই, আমরা মারামারি লাগাইছি মাহফিলে মাহফিলে, মারামারি হয় নাই।
এই কাফিররা চতুর্থ এজেন্ট বাস্তবায়ন করার জন্য মসজিদে আরেক দল ঢুকায় দিছে।
এই কাফিররা চতুর্থ বাস্তবায়ন করার জন্য মসজিদে আরেক দল ঢুকায় দিছে।
কি এই দলের ফতোয়া হলো আমিন জোরে বলো নাইলে নামাজ হবে না।
এই দলের জোরে বলো নাইলে নামাজ হবে না।
আরেক দল আমিন আসতে বলো নাইলে নামাজ হবে না।
আরেক দল নামাজ এক দলের বুকে বাঁধো নয়তো নামাজ হবে না।
এক দলের কথা হলো হাত বুকে বাঁধো নয়তো নামাজ হবে না। আরেক দলের কথা হাত নাভির নিচে বাঁধো নয়তো নামাজ হবে না।
আরেক দলের কথা হাত নিচে বাঁধো নয়তো নামাজ হবে না।
নাই এই পার্থক্য করে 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 মসজিদ আলাদা করে ফেলাইছে।
নাই এই এই পার্থক্য করে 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 মসজিদ আলাদা করে ফেলাইছে।
আরে এ আস্তে কথা কয়, বুঝে না কি মসজিদ আলাদা হইছে না হয় নাই?
আলাদা হইছে না হয় নাই?
আমরা স্বাধীনতার পরে এই দেশে দেখেছি,
স্বাধীনতার পরে এই দেশে দেখেছি দেখেছি
আপনারা কি দেখছেন কখনো যে দেশের পীরের মুরিদদের আলাদা আলাদা কবরস্থান আর আলাদা আলাদা মসজিদ?
আপনারা কি দেখছেন কখনো যে দেশের পীরের মুরিদদের আলাদা আলাদা কবরস্থান আর আলাদা আলাদা মসজিদ?
কথা কয় না, আলাদা মসজিদ আছে?
আলাদা মসজিদ আছে?
আপনাদের এই পুরো ডেমরা এলাকায় ঘুরলে পাওয়া যাবে যেটা চরমোনাইয়ের পীরের মসজিদ, এ এটা এখানে শুধু হের মুরিদরাই নামাজ পড়বে, অন্য কেউরা পড়বে না।
আপনাদের এই পুরো ডেমরা এলাকায় ঘুরলে পাওয়া যাবে চরমোনাইয়ের পীরের মসজিদ, এটা এখানে শুধু হের মুরিদরাই নামাজ পড়বে, অন্য কেউ পড়বে না।
এটা শর্ষিনার পীর সাহেবের মুরিদদের মসজিদ, এটা ঢালকানগরের পীর সাহেবের মুরিদদের মসজিদ।
এটা সাহেবের মুরিদদের মসজিদ, এটা ঢালকানগরের পীর সাহেবের মুরিদদের মসজিদ।
হ্যাঁ, মসজিদ আলাদা আছে শিয়াদের,
হ্যাঁ, মসজিদ আলাদা আছে শিয়াদের,
মসজিদ আলাদা আছে আহলে কি বলে ওই যে ওই ওই কি বলে কাদিয়ানীদের, যাদেরকে আমরা অমুসলিম জানি।
মসজিদ আলাদা আছে আহলে কি বলে ওই কি বলে কাদিয়ানীদের, যাদেরকে আমরা অমুসলিম জানি।
মুসলিম কোন সম্প্রদায় যদি নতুন করে আবার নাম দিয়ে আলাদা মসজিদ তৈরি করে, আমরা বোঝাতে চাই, বলতে চাই, তোমরা ইসলামের ঐক্য নষ্ট করে কাদিয়ানি আর শিয়াদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাও।
মুসলিম কোন সম্প্রদায় নতুন করে আবার নাম দিয়ে আলাদা মসজিদ তৈরি করে আমরা বোঝাতে চাই, বলতে চাই, তোমরা ইসলামের ঐক্য নষ্ট করে কাদিয়ানি আর শিয়াদের
কবরস্থান এতদিন ছিল এক, এমন কোন কবরস্থান পৃথিবীতে নাই যেটা চরমোনাই পীরের মুরিদদের কবরস্থান আছে?
কবরস্থান এতদিন ছিল এক, এমন কোন কবরস্থান পৃথিবীতে নাই যেটা চরমোনাই পীরের মুরিদদের কবর কবরস্থান আছে? আছে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
পৃথিবীতে এমন খুঁজে পাবেন না যে এটা শর্ষিনার পীর সাহেবের মুরিদদের মসজিদ, এটা ঢালকানগরের পীর সাহেবের মুরিদদের মসজিদ, এটা আহমদ শফি সাহেব হুজুরের ভক্তদের কি বলে কবরস্থান আছে কোথাও?
পৃথিবীতে এমন খুঁজে পাবেন না যে এটা শর্ষিনার মুরিদদের মসজিদ, ঢালকানগরের পীর সাহেবের মুরিদদের মসজিদ, এটা আহমদ শফি সাহেব হুজুরের ভক্তদের কি বলে কবরস্থান আছে কোথাও?
এখন কবরস্থানও আলাদা দেখতেছি, খ্রিস্টানদের কবরের মতো, খ্রিস্টানদের কবরস্থানদের মতো এদের কবরস্থান আলাদা।
এখন কবরস্থানও আলাদা খ্রিস্টানদের কবরের মতো, খ্রিস্টানদের কবরস্থানদের মতো এদের কবরস্থান আলাদা।
যদি এভাবেই পার্থক্য করো, তবে আমিও বলতে চাই, এই পার্থক্যই যদি হয়ে থাকে, কিয়ামতের দিনে আল্লাহর কাছে আমিও দাঁড়ায় বলবো, আল্লাহ ওরা নামাজ আলাদা পড়েছে, মসজিদ ওদের আলাদা ছিল, কবরস্থান আলাদা ছিল, কিয়ামতের মাঠে ওরা আলাদা থাকবে, আমরা ওদের সাথে মিশবো না।
যদি এভাবেই পার্থক্য করো, তবে আমিও বলতে চাই, এই পার্থক্যই যদি হয়ে থাকে, কিয়ামতের দিনে আমিও দাঁড়ায় বলবো, ওরা নামাজ আলাদা পড়েছে, মসজিদ ওদের আলাদা ছিল, কবরস্থান আলাদা ছিল, কিয়ামতের মাঠে ওরা আলাদা থাকবে,
আমি একটা সহজ কথা আপনাদেরকে বলি, একটু আগে যেভাবে বলছি এভাবে আরেকটা বলি।
আমি একটা সহজ কথা আপনাদেরকে একটু আগে যেভাবে বলছি আরেকটা আচ্ছা বলেন আমিন বলা নামাজে সূরা ফাতিহার পরে আমিন বলা ফরজ?
আচ্ছা বলেন তো, আমিন বলা নামাজে সূরা ফাতিহার পরে আমিন বলা ফরজ? এবার যান কথা বলেন, ফরজ, ওয়াজিব?
এবার কথা ফরজ, ফরজ, ওয়াজিব, কথা বলেন, কথা বলেন না কি কি
কথা বলেন না, কি ওয়াজিব?
ওয়াজিব, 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 ওয়াজিব না, ফরজ, ফরজ না, ওয়াজিব, সুন্নাহ,
ওয়াজিব না, ফরজ না, ওয়াজিব না, সুন্নাহ। কথা কয় না, অথবা মুস্তাহাব।
অথবা মুস্তাহাব।
আচ্ছা এবার আরেকটা ফতোয়া, একটু জানে সবাই আলহামদুলিল্লাহ, জানেন তো।
আচ্ছা এবার এবার আরেকটা ফতোয়া জানে সবাই, জানেন জানেন আরেকটা ফতোয়া আপনাদেরকে জিজ্ঞাসা করি, এটা ওলামায়ে কেরাম লাগে না।
আরেকটা ফতোয়া আপনাদেরকে জিজ্ঞাসা করি, এটা ওলামায়ে কেরাম লাগে না। কোন ব্যক্তি সূরা ফাতিহার পরে আমিন বলেই নাই, নামাজ হইছে না হয় নাই?
কোন ব্যক্তি সূরা ফাতিহার পরে আমিন বলেই নাই, নামাজ হইছে না হয় নাই?
মাশাআল্লাহ, জানেন তো তাহলে হইছে।
মাশাআল্লাহ, জানেন তো তাহলে হইছে হইছে।
আচ্ছা আমিন না বললেও যদি নামাজ হয়, আমিন না বললেও যদি নামাজ হয়, তাহলে জোরে বলা আর আস্তে বলা নিয়ে মারামারি হবে কেন?
আচ্ছা আমিন না বললেও যদি নামাজ হয়, আমিন না বললেও যদি নামাজ হয়, তাহলে জোরে বলা আর আস্তে বলা নিয়ে মারামারি হবে কেন?
কথা হয় না। তার মানে এটা নিয়ে মারামারি যারা করতে চায় তাদের উদ্দেশ্য ভিন্ন।
তার মানে এইটা নিয়ে মারামারি যারা করতে চায় তাদের তাদের উদ্দেশ্য।
হ্যাঁ, আপনার কাছে যদি হাদিস যুক্তিযুক্ত মনে হয় আমিন জোরে বলার, বলেন আপনি।
হ্যাঁ, আপনার কাছে যদি হাদিস যুক্তিযুক্ত মনে হয় আমিন জোরে বলার বলেন আপনি।
কারো কাছে যদি আমিন আসতে বলার যুক্তিযুক্ত মনে হয় বলেন।
কারো কাছে যদি আমিন আসতে বলার যুক্তিযুক্ত মনে হয় বলেন।
আমরা যারা হানাফি মাযহাবে আমিন আসতে বলি, এই মাসআলাগুলো ক্লিয়ার হয়ে নেন, উলামায়ে কেরাম এখানে আছেন।
আমরা যারা হানাফি মাযহাবে আমিন আসতে বলি, এই এই ক্লিয়ার হয়ে নেন, উলামায়ে কেরাম এখানে আছেন।
হানাফি মাযহাবের ফতোয়া কি?
হানাফি মাযহাবের ফতোয়া কি?
আমিন আসতে বলা উত্তম, জোরে বলা জায়েজ।
আমিন আসতে বলা উত্তম, জোরে বলা জায়েজ।
কি উলামায়ে কেরাম কথা বলেন?
উলামায়ে কেরাম কথা বলেন।
আমিন আসতে বলা উত্তম, জোরে বলা মারামারি হইছে, ঝামেলা আছে, ভেজাল আছে, ফিতনা আছে।
আমিন আসতে বলা জোরে বলা মারামারি মারামারি হইছে, ঝামেলা ঝামেলা আছে, ভেজাল আছে, ফিতনা আছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহির মাযহাবে
আলাইহির মাযহাবে
দেখেন হাত বাঁধা নিয়ে আরেক ঝামেলা, কথা কয় না।
দেখেন হাত বাঁধা নিয়ে আরেক ঝামেলা।
এক দলের মতামত কি?
এক দলের মতামত কি?
এই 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 এক দলের মতামত হাত থাকবে কই?
এক দলের মতামত হাত থাকবে কই?
বুকে।
বুকে।
আরেক দলের মতামত, এখন এক দলের কথা হলো হাত যদি নাভিতে হয় তাহলে নামাজি হবে না।
আরেক দলের মতামত, এখন এক দলের কথা হলো হাত যদি নাভিতে হয় তাহলে নামাজি হবে না।
আরেক দলের মতামত বুকের উপরে হাত পাতলে নামাজি এখন আমার কথা হলো,
আরেক দলের মতামত বুকের উপরে হাত বাঁধলে
এখন আমার কথা হলো, হারামে যারা যারা আরব দেশে যারা যান, গেলে দেখবেন সেখানে সব মাযহাবের লোক আছে।
হারামে যা যারা যান, আরব দেশে যারা যান, গেলে দেখবেন সেখানে সব মাযহাবের লোক আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের যারা, এরা হাত নাভিতে নাভির নিচে বাঁধে।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির মাযহাবের যারা, এরা হাত নাভির নিচে বাঁধে।
আবার শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবে হাত বুকে বাঁধে।
আবার শাফি রহমাতুল্লাহি আলাইহির মাযহাবে হাত বুকে বাঁধে।
ইমাম আহমদ ইবনে হাম্বল, ভাই কথা কয়েন না আপনারা, ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাবে হাতই বাঁধে না,
ইমাম আহমদ ইবনে হাম্বল, ভাই কথা কয়েন না, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির মাযহাবে হাতি বাঁধে না।
হাত ছেড়ে দিছে, মানে মনে হয় কি করবি কর, বানবো না, নামাজ তো হয়ে যাবে।
নামাজ হয়ে যাবে।
কেউ তো বলে নেই
কেউ তো বলে নাই
যে সেজদা দুইটা দাও, তিনটা দাও, কেউ তো বলে নাই না কমায় একটা দাও।
সেজদা দুইটা দাও, তিনটা দাও, কেউ তো বলে নাই না কমায় একটা দাও।
নামাজের ফরজ ঠিক আছে, ওয়াজিব ঠিক আছে।
নামাজের ফরজ ঠিক আছে, ওয়াজিব ঠিক আছে।
সুতরাং নফল নফল নিয়ে ইখতিলাফ করে উম্মাহকে বিভ্রান্ত করা যাবে না।
সুতরাং নফল নিয়ে ইখতিলাফ করে
এতদিন যা করেছেন করেছেন, আজকের গোটা জাতিকে আহ্বান করব, গোটা জাতিকে আহ্বান করব, এক হওয়ার সময় এসেছে।
এতদিন যা করেছেন করেছেন, আজকের গোটা জাতিকে আহ্বান করব, গোটা জাতিকে আহ্বান করব, এক হওয়ার সময়।
আসতে বলেন কেন?
আসতে বলেন কেন?
এক হওয়ার সময় এসেছে।
এক হওয়ার সময় এসেছে, সময় এখন নয়, পৃথক হয়ে থাকার এখন সময় নয়,
পার্থক্য করার সময় এখন নয়, পৃথক হয়ে থাকার এখন সময় নয়, টুপি কার কোন কালারের সেটা দেখার সময় এখন নয়, আমিন কে জোরে বলে কে আসতে বলে সেটা দেখার এখন সময় নয়, কে কোন পীরের মুরিদ সেটা দেখার সময় এখন নয়, কে কোন দল করে সেটা দেখার সময় এখন নয়।
সময় এখন নয়, আমিন কে জোরে বলে কে আসতে বলে সেটা দেখার এখন সময় নয়, কে কোন পীরের মুরিদ সেটা দেখার সময় এখন নয়, কে কোন দল করে সেটা দেখার সময় নয়।
এখন টোটাল মুসলমান মিলে গোটা বাংলার জমিনে ইসলাম কায়েম করে কোরআনকে সংবিধানের জায়গায় রেখে স্বাধীন বাংলাদেশের নতুন ইসলাম ঘোষণা দেওয়ার সময় এসেছে।
এখন টোটাল মুসলমান গোটা বাংলার ইসলাম কায়েম করে সংবিধানের জায়গায় স্বাধীন বাংলাদেশের ইসলাম ঘোষণা দেওয়ার।
আমরা পার্থক্য করব না এক হব?
করব সবাই বলেন, করব না এক হব?
সবাই বলেন, পার্থক্য করব না এক হব? নামাজ নিয়ে কোনো মতনৈক্য আমাদের মধ্যে থাকবে না, ওই মাজার নিয়ে মতনৈক্য আমাদের মধ্যে যদি থাকেও সেটা ইসলামের কাছে আসবে না।
নামাজ নিয়ে কোনো মতনৈক্য আমাদের মধ্যে থাকবে না, ওই মাজার নিয়ে মতনৈক্য আমাদের মধ্যে যদি থাকেও সেটা ইসলামের কাছে আসবে না।
ওটা ওলামা একরামদের ব্যাপার, ওলামা একরাম আলোচনা করবেন, আমরা যতটুকু জানি সে অনুযায়ী আমল করব।
ওটা ওলামা একরামদের ব্যাপার, ওলামা একরাম আলোচনা করবেন, আমরা যতটুকু জানি সে অনুযায়ী আমল।
কথা বুঝাইতে পারলাম?
কথা বুঝাইতে পারলাম?
আপনাদেরকে আরেকটা ছোট্ট কথা বলে যাই।
আপনাদেরকে আরেকটা ছোট্ট কথা বলে যাই, আপনারা শুধু মাঝে মাঝে বলেন, হুজুর আপনারাই তো ঠিক নাই, আমরা ঠিক নাই, আপনারাই তো এক না, আমরা এক শোনেন, ভালো করে বুঝেন, আমাদের এক হওয়ার অপেক্ষায় আপনারা যদি থাকেন ইনশাআল্লাহ পাবেন।
আপনারা শুধু মাঝে মাঝেই বলেন, হুজুর আপনারাই তো ঠিক নাই, আমরা ঠিক হমু কেমনে, আপনারাই তো এক না, আমরা এক হমু কেমনে? শোনেন, ভালো করে বুঝেন, আমাদের এক হওয়ার অপেক্ষায় আপনারা যদি থাকেনও ইনশাআল্লাহ পাবেন। আর যদি ওলামায়ে কেরাম এক নাও হয়, অসুবিধা কোথায়?
আর যদি ওলামায়ে কেরাম এক নাও হয়, অসুবিধা কোথায়?
আপনি যে কোনো একজন ওলামায়ে কেরামদের পক্ষে কাজ করেন, ওলামায়ে কেরামদের মধ্যে এক এমনি চলে আসবে ইনশাআল্লাহ।
আপনি যে কোনো একজন ওলামায়ে কেরামদের পক্ষে কাজ করেন, ওলামায়ে কেরামদের মধ্যে এক এমনি চলে আসবে।
তবে ভেজাল থাকবে কেন জানেন?
ভেজাল থাকবে কেন জানেন?
যে জিনিস যত বেশি দামি সেই জিনিসে ভেজাল তত বেশি হয়।
যে জিনিস যত বেশি দামি সেই জিনিসে ভেজাল তত বেশি হয়।
মানুষ স্বর্ণেই ভেজাল দেয়, কথা বলেন না।
মানুষ স্বর্ণেই ভেজাল দেয়,
মানুষ সয়াবিন তেলেই ভেজাল দেয়, পাম অইলে কেউ ভেজাল দেয় না।
মানুষ সয়াবিন তেলেই ভেজাল দেয়, পাম অইলে কেউ ভেজাল দেয় না।
সুতরাং আলেমদের মধ্যে দুই একজন থাকবে যারা নামধারী আলেম, মূলত আলেম না।
সুতরাং আলেমদের মধ্যে দুই একজন থাকবে যারা নামধারী আলেম, মূলত আলেম না, খুঁজে ইসলাম ও কোরআন ও হাদিসের পরশ পাথর ছেকে ছেকে যে কোরআন ও হাদিসের বাউন্ডারিতে টিকবে সে টিকবে না।
এদেরকে খুঁজে খুঁজে ইসলাম ও কোরআন ও হাদিসের পরশ পাথর দিয়ে ছেকে ছেকে খুঁজেন। যে কোরআন ও হাদিসের বাউন্ডারিতে টিকবে সে আলেম, যে টিকবে না সে আলেম নয়।
রাগ করলেন মনে হয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। রব্বি করিম বলেন, দুনিয়ার মুসলমানেরা গোটা জাতি এক হয়ে যাও, ইসলামের রশিকে আঁকড়ে ধরো, মজবুত করে ধরো, সাবধান পৃথক হয়ে যাও না। এই মুসলমান, আমি বারবার করে বলি, আবারও প্রশ্ন করে বলেন তো আল্লাহ কয়জন? আওয়াজ দিয়ে আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলেন আল্লাহ কয়জন? নবী কয়জন? নবী কয়জন? কোরআন কয়টা? আওয়াজ করে চিল্লায় বলেন। হ্যাঁ মুসলমান, আমাদের কোনো দল নাই, দল আমাদের একটা। আমাদের দল কয়টা? আল্লাহর দল। কার দল? জোরে বলেন কার দল? আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলেন কার দল? আর জোরে বলেন কার দল? এক দল আল্লাহর দল। অন্য কোন দলের আদর্শ বাস্তবায়নের জন্য মুসলমানের বাচ্চা রক্ত দিতে পারে না, জীবন দিতে পারে না, লড়াই করতে পারে না। যদি রক্ত মুসলমানদের দিতে হয়, এক আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়নের জন্য রক্ত দিবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য রক্ত দিবে। মুসলমান যদি মিছিল লাগায়, দুনিয়ার কোন দলের মিছিল নয়, মিছিল দিবে তো আল্লাহর জন্য মিছিল দিবে। তোমার নেতা আমার নেতা, এই স্লোগানও মুসলমান জানে না রে। তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী। মুখ বন্ধ রাখে কেডা কেডা খেয়াল করে না। তোমার নেতা আমার নেতা। একটু দেরি হইলে অসুবিধা নেই? আরে ভয় পাবেন না, আপনি কি মনে করছেন আমি খুব ওয়াজ করলে আমার খুব ভালো? কালকে জুমা আছে না, কালকে আবার বয়ান আছে না, দুইটা। সুতরাং যত ছাড়তে পারি আগে অত আমার লাভ। আর পনেরো বিশ মিনিট আছেন তো? যাইবেন কারা কারা হাত তোলেন না? আগামীকালকে আবার আছে না? আর আগামীকালকে তো কুয়াকাটা হুজুরের বয়ান, তার বয়ান শুনলে তো এমনি কলিজা নরম হয়ে যায়, ঠিক না? আগামীকাল এক একজনের দশ জন করে নিয়ে আসবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পাওয়ার নাই কে ঘটনা? ইনশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাকবীর স্লোগান শিখাই দিই, স্লোগানই শিখেন নাই আপনারা। এজন্য স্লোগান হবে তোমার নেতা বিশ্বনবী। পারবেন তো? আমরা সবাই রসুল সেনা। এখনো যদি জোরে কইতে না পারেন আপনার কুল যেই নাই মিয়া। আমরা সবাই রসুল সেনা, দেন কাশি দেন, গলা ক্লিয়ার করেন, ভালো করে কাশি দেন, আর হাত দুইটা টান টান করে উঁচা করেন। ডানে আর বামে তাকায় দেখেন হাত তুলে নাই কে, মনে করবেন জাতীয় অলস, অলসের মেডেল দেওয়া দরকার তারে। হাত তুলছে সবাই, ভালো করে তুলেন, হ্যাঁ হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন জোরে সোরে, ভালো করে ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি।
ভালো করে ভালো করে ঝাঁকি দেন,
এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি? ওই যে হাত তুলে নেয় একজন, হ্যাঁ হ্যাঁ ভালো করে দেন, ঝাঁকি দেন, দেখেন ঝাঁকির ছুটে আবার আর একজনের নাক ফাটায় দিয়ে দিছেন, ঝাঁকি দিছেন তা মাশাআল্লাহ। এবার কণ্ঠের পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি? হয় না মুসলমান রেডি? নারে তাকবীর। না, এর চেয়ে আমার নির্বাচনী আওয়াজ বেশি। হ্যাঁ, হুজুর কইতেছে পনেরো বছর স্লোগান না দিতে না দিতে স্লোগান ভুলে গেছে। দেন স্লোগান, হাত উঠান ভালো করে, দুই হাত ভালো করে উঠে, হুজুররা উঠাইবেন, আজমি সাহেব হুজুর উঠাইছে মাশাআল্লাহ, তো উঠাইছে। হ্যাঁ উঠান, দুই হাত উঁচা করে, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। ঘরে ঘরে বহুত জ্বালাইছেন, সংসদে যাও, ঠিক আছে? কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, সংসদে চালো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, সুদ ঘুষ যেখানে, নাই তো? ভালো করে নাই তো? আপনাদের এলাকায় আসেনি সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, ক্যাসিনোখোর? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি, করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এক একটা পেট কি বাবা রে বাবা।
এক একজনের বেড দেখলে মনে হয় দুইজনের যদি কোলাকুলি করতে দেই তো বেডে বেডে মিল্লা যাবে, বুকে বুকে দুই মাইল ভাগ থাকবে। কথা কন না কেন? ঘুষ খেয়ে আর সুদ খেয়ে যারা আদালতে বসে বসে রায় দিছ, কলা গাছের পাতায় ঘুমায় কাটান লাগছে তোমার। এদেশের কোরআনের পাখি দীর্ঘ বছর যিনি কোরআনের খাদমাত করেছেন আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেব, ফাঁসির রায় যে কালো মানিক দিয়েছে, মাইনকার দিকে তাকায় দেখো, মাইনকার অবস্থাটা কি, মাইনকার সিবাই গুরু। আমি তো এই জন্য গত জুমাতে আমার মসজিদে বলেছি যে কোরআনে আল্লাহ তাআলা ফেরাউনের ঘটনা বলেছেন আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য, নমরুদের ঘটনা বলেছেন আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য, সাদ্দাদের ঘটনা বলেছেন শিক্ষা নেওয়ার জন্য। আর এই যুগে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ঘটনা গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বের জন্য শিক্ষার বিষয়। নিরপরাধ মানুষটারে একটা দিন যদি মাহফিল করতে দিত আল্লামা সাঈদী সাহেবকে, বলেন তো। আরে ভাই আমার।